কখনো চীনের মাটি থেকে দালালি করতে দেখা গিয়েছে ইউনূসকে, কখনো বা দেশের মাটিতে। আর হিন্দু সন্ন্যাসীদের উপরে হামলার ঘটনা দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়েছি। ভাবছেন তো বাংলাদেশের কথা বলছি? না, এবার সেই বাংলাদেশের ঘটনা কোথায় না খোদ এই বাংলার মাটিতে। হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরের দাসপুরে আক্রান্ত হলেন হিন্দু সন্ন্যাসী hiranmay goswami. দুষ্কৃতীরা হামলা চালিয়েছে তার উপরে, ইতিমধ্যে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। বিরোধী দলনেতা suvendu adhikari সামগ্রিক এই ঘটনায় রাজ্যের প্রশাসনকে তুলোধনা করেছেন।
পশ্চিমবঙ্গের মাটিতে সনাতনের কথা বলায় আক্রান্ত হিন্দু সাধু। পশ্চিম মেদিনীপুরের দাসপুরে সন্ন্যাসী হিরন্ময় গোস্বামীর উপর হামলার ঘটনায় রাজ্য জুড়ে ক্ষোভের বাতাবরণ। বিষয়টি নিয়ে সমাজ মাধ্যমে ক্ষোভ উগরে দিয়েছেন খোদ বিরোধী দলনেতা suvendu adhikari. 31শে মার্চ সোমবার রাত 11টা নাগাদ hiranmay goswami মহারাজের উপর হামলা হয়। ভগবত কথা সেরে প্রসাদ গ্রহণের পর হাঁটাহাঁটি করছিলেন সন্ন্যাসী। আচমকা তার উপর চড়াও হয় দুই দুষ্কৃতী। গলায় কাপড় পেঁচিয়ে হত্যার চেষ্টা করা হয়, কেটে নেওয়া হয় সন্ন্যাসীর জটাও। জখম অবস্থায় hiranmay goswami মহারাজ ঘাটাল মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। কেন হামলা হলো হিন্দু সন্ন্যাসীর উপর? আক্রান্ত সন্ন্যাসী নিজে কি মনে করেন শুনুন।
কোনো সাধু সন্ত তারা সমাজকে, দেশকে, রাষ্ট্রকে যে শিক্ষা দিতে পারে, একজোট হবার কথা বলে, কিন্তু সেখানে তাদের সমস্যা, তাদের তুষ্টিকরণ পুষ্টিকরণে তাদের আঘাত ব্যাঘাত লাগে।
কেন হিরন্ময় গোস্বামীর উপর খাপ্পা থাকতে পারে হিন্দু বিরোধী অপশক্তিরা? তার কয়েকটি কথা সামিল হলেই এই উত্তর মিলবে।
গোমাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার দরকার নেই। তারা এখানে আসুন আমার সামনে। গোমাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার আমার অধিকার, জন্মগত অধিকার, সনাতনী হওয়া অধিকার। গোমাতা কি, ভারত মাতা কি।
হিন্দু ঐক্যের কথায় গায়ে জ্বালা ধরে এপারের সংবিধান বিরোধী দেশদ্রোহীদের। তাই বোধহয় এ রাজ্যের রাষ্ট্রভক্ত ও রামভক্তদের আক্রান্ত হওয়াটাই দস্তুর।
আমি তো আমার ধর্মের কথা বলছি, আমি তো অন্য ধর্মের বিরোধিতা করছি না। আমার নিজের দেশের কথা বলছি, দেশের জয়ের কথা বলছি, ভারত মাতাকে জয় বা জয় শ্রীরাম, সেটা হচ্ছে আমার ধর্মের বিষয়, এটা কোনো রাজনৈতিক দলের স্লোগান নয়। জয় শ্রীরাম, সিয়ারাম, রাম রাম, এরা আমরা বরাবরই বলে থাকি।
ওপারে যেমন সনাতনীদের এক করতে গিয়ে গ্রেফতার হতে হয় সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে, এপারেও একইভাবে নিরাপত্তা নেই হিন্দু সন্ন্যাসীদের।
হিন্দুরা ঐক্যবদ্ধ হতে জানে না এই ধারণার থেকেই হিন্দু সন্ন্যাসীদের অবাধে লাঞ্ছিত করা যায়, অপমানিত করা যায়, হিন্দু সন্ন্যাসীদেরকে নিগ্রহ করা যায়। এটা বাংলা বলেই সম্ভব হচ্ছে।
এদিকে হিরন্ময় গোস্বামীকে ঘাটাল হাসপাতালে দেখতে এসে সরাসরি মুখ্যমন্ত্রীকে নিশানা বিরোধী দলনেতার।
হিন্দু বিরোধীরা যারা আমাদেরকে কাফের বলে মনে করে, যারা মনে করে হিন্দুদের শেষ করতে হবে, তো মোগল পাঠানোর সময় থেকে চলছে। তারা হিরণময় প্রভুকে পেয়েছে মাঝরাতে, যা করার করে দিয়েছে। এর জন্য দায়ী কোনো সম্প্রদায়ের লোক নয়, এর জন্য দায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার পুলিশ।
হামলাকারীদের পরিচয় ও হামলার কারণ এখনও নিশ্চিত নয়। হয়তো ঠিকমতো তদন্ত হলে বেরিয়ে আসবে সত্যিটা। কিন্তু ভারত হিন্দুদের একমাত্র হোমল্যান্ড। বাঙালি হিন্দুদের মাথা উঁচু করে বাঁচবার শেষ ঠিকানাই পশ্চিমবঙ্গ। তাহলে কেন জয় শ্রীরাম বা গোমাতার জয় বলতে পারবে না বাংলার হিন্দুরা? কারা এপারে বাংলাটাকে ওপার বাংলা বানাতে চায়? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।